নামাজ চাইরা দিয়ে বাড়িতে ঘুমায়া থাকে, সেই ঘুমায়া থাকার কারণে আজকে আযাবের ফেরেশতা পাথর দিয়া তার মাথার মধ্যে আঘাত করতেছে, মাথা চূর্ণ বিচূর্ণ হয়ে যাইতেছে, আবার পাথর আনতেছে, আবার ভালো হয়ে যাইতেছে, আবার আঘাত করতেছে। এভাবে এক শ্রেণীর মানুষকে দেখতে পাইলাম যে একটা চুলার মতো একটা গভীর গর্ত, একটা বিশাল গর্ত, চুলার মতো চুলা, যেভাবে নিচে আগুন উঠে উপরে কিন্তু ভালো থাকে, নিচে যে আগুন উঠে, এরকম একটি চুলার মতো একটি গর্ত দেখতে পাইলাম। সেই গর্তটা এত বিশাল, সেখানে উঁকি মাইরা দেখলাম সেখানে কিছু নরনারী অবস্থান করতেছে আর হাউমাউ হাউমাউ করে চিৎকার করতেছে। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম জিজ্ঞাসা করলেন, হ্যাঁ ভাই জিবরাইল, এখানে যে গর্তের মধ্যে আমি নারী পুরুষ দেখতে পাইতেছি, এই নারী পুরুষ কারা? তখন হযরত জিবরাইল আলাইহিস সালাম বলতেছেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, ওগো আল্লাহ রাসূল গো, এরা হইতেছে দুনিয়া যারা ব্যভিচার করত, জিনা করত, ওই সমস্ত নরনারী, তাদেরকে এমন একটা গর্তের মধ্যে ফেলাইয়া রাখছে, যখন নিচে তাইকে আগুন উত্তপ্ত হইয়া আগুন। মেরাজের রজনীতে অনেক কিছু নিদর্শন আছে, এখান থেকে আমি কিছু নিদর্শন, সময় কম এই জন্য আমি বলতেছি, কিছু নিদর্শন আমি আপনাদের সম্মুখে তুলে ধরবো। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বেহেশত গিয়েছেন, দুজকে গিয়েছেন, দুজকের অবস্থা দেখেছেন, বেহেশতের অবস্থা দেখেছেন, সেখানে অনেক নবী রাসূলগণদের সঙ্গে সাক্ষাৎ হয়েছে। এর পূর্বে জুম্মায় কিছু আলোচনা করেছি। ধরুন রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যখন মেরাজে যান, মেরাজে যাওয়ার পর সেখানে জাহান্নাম যখন প্রদর্শন করেন, সেখানে জাহান্নামীদেরকে, কিছু জাহান্নামীদেরকে দেখতে পাইছেন, আর তাদের জাহান্নামে যাওয়ার কারণ কি তাও রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বর্ণনা করে দিয়েছেন, অর্থাৎ জিবরাইল আলাইহিস সালাম বর্ণনা করছেন যে এরকম এরকম বা এই কারণে তারা জাহান্নামী হয়েছে। তো এর মধ্যে আমি এক নম্বরে তুলে ধরতেছি আবু দাউদ শরীফের হাদিস, পরনিন্দাকারী, পরনিন্দাকারী যেটাকে বলা হয় গীবত, যেটাকে বলা হয় গীবত। এই গীবত সম্পর্কে আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, আল গীবাতু আশাদ্দু মিনাজ জিনা, আল গীবাতু আশাদ্দু মিনাজ জিনা। এই গীবতটা হইতেছে জিনা থেকে মারাত্মক, জিনা থেকে মারাত্মক এই গীবত, পরনিন্দা যেটাকে বলে, জিনা থেকে মারাত্মক। জিনা, যে ব্যক্তি জিনা করে তার দেহের মধ্যে থেকে তার রূহ ঈমান বের হয়ে যায়, তার দেহে থেকে ঈমান বের হয়ে যায়। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম অন্য এক riwayate আছে, যে ব্যক্তি জিনা করবে তার দেহ থেকে ঈমানটা বের হয়ে যায়। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলতেছেন, দুইটা কাজ আছে, যে দুইটা কাজ কোনো ব্যক্তির দ্বারা সংগঠিত হয়ে যায়, তখন তার কাছ থেকে ঈমানটা এভাবে মাথার উপরে ঝুলতে থাকে। এরপর যখন সেই ব্যক্তি এই কাজ থেকে ফারেক হইয়া যায়, এরপর আরো ঈমানটা তার শরীরের মধ্যে, দেহের মধ্যে প্রবেশ করে। এর মধ্যে দেখে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলতেছেন, ওই ব্যক্তি যে জিনার কাজে লিপ্ত হয়ে গিয়েছে, সে যতক্ষণ পর্যন্ত জিনার কাজ করবে তার ঈমানটা এভাবে লটকানো অবস্থায় থাকবে। আর ওই ব্যক্তি, যে ব্যক্তি চুরি করার জন্য গিয়েছে, যত সময় পর্যন্ত সে চুরি করবে তার দেহ থেকে ঈমানটা এভাবে বের হয়ে মাথার উপরে ঝুলতে থাকে।
সে যদি এই অবস্থা মারা যায়, সে বেঈমান হয়ে মারা যাবে। এই অবস্থা মারা গেলে বেঈমান হয়ে মারা যাবে। চুরি অবস্থা মারা গেলে বেঈমান হয়ে মারা যাবে। জিনা অবস্থা মারা গেলে বেঈমান হয়ে মারা যাবে। ঈমান লইয়া মরতে পারবে না, ঈমান লইয়া মরতে পারবে না। আর এই জিনাকে উদ্দেশ্য করে আল্লাহ রাসূল বলতেছেন, আল গীবাতু আশাদ্দু মিনাজ জিনা, যে গীবত করে, জিনা করার কারণে যদি ঈমান বের হয়ে যায়, আল্লাহ রাসূল বলতেছেন এটা তো আরো মারাত্মক, এটা তো কি আরো মারাত্মক গীবত করা। যদি জিনা করার কারণে ইমানটা যদি মাথার উপর থেকে, শরীর থেকে বাইর হয়ে মাথার উপরে ঝুলতে থাকে, আল্লাহ রাসূল বলতেছেন এই জিনা থেকে মারাত্মক হইতেছে পরনিন্দা, গীবত করা। কিন্তু এটা বর্তমানে ব্যাপক হারে চলতেছে। আমি সারাদিন ইবাদত করে মক্কা মদিনা হজ করে রোজা রাইখা যা সদকা যাকাত করে যেই অর্থ, যেই আমল, যেই পুঁজি আমি দলা করছি, আমি শুধু অন্যজনের গীবত করে আমি কি করলাম, এই আমার নেকের পাল্লাগুলো তার কাছে ট্রান্সফার করে দিলাম। আপনি যে আমল করে যে নেকি অর্জন করছেন, আরেকজনের গীবত করার কারণে আপনার এই নেকের আমল থেকে কাইটে নিয়ে তার মধ্যে আল্লাহ রাব্বুল আলামিন ফিট করে দিবেন। গীবত করা মৃত ভাইয়ের গুস্ত খাওয়ার সমান, মৃত ভাইয়ের গুস্ত খাওয়ার সমান। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলতেছেন, মেরাজের রজনীতে আমি যখন মেরাজে গমন করি, তখন আমাকে জিবরাইল আলাইহিস সালাম এক শ্রেণীর মানুষের কাছে নিয়ে যাওয়া হলো, এক শ্রেণীর মানুষের কাছে নিয়ে গেল। তখন তিনি বলতেছেন, আমি সেখানে এক শ্রেণীর মানুষকে দেখতে পাইলাম যাদের নখগুলো তামার। দেখলাম তারা সেই নখ দিয়ে কি করতেছে, মুখ আশ্রাইতেছে, আবার তাদের বুক আশ্রাইতেছে। আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম জিজ্ঞাসা করলেন, ফাকুলতু মান হাউলা ইয়া জিবরিল, হ্যাঁ জিবরিল, এরা কারা? আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের প্রতি উত্তরে বলতেছেন, ক্বাল, আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের উত্তরে বলতেছেন, ক্বালা হাউলা আল্লাযীনা ইয়াকুলুনা লুহুমান নাস। হে আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, এরা হইতেছে ওই সমস্ত লোক যারা মানুষের গোশত খাইতো, মানুষের গীবত করত, পরনিন্দা করত, এরা হইতেছে ওই সমস্ত লোক। ওয়ায়াকাউনা ফি আ'রাদিহিম, এবং মানুষের মানহানি করত, মানুষকে অপমান করত, মানুষের গীবত করত, মানুষের মানহানি করত। আর এই মানহানি করার কারণে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম দেখতেছেন এই তামার মুখ দিয়া তারা তাদের চেহারাকে আছড়াইতেছে, চিরে ফিরে চিরে ফিরে রাখতেছে না, চিরে ফেলাই দিতেছে, বুকের থেকে চামড়া উঠায় ফেলাইতেছে, এভাবে করতেছে, আবার নতুন চামড়া গজাইতেছে, আবার করতেছে, আবার নতুন চামড়া গজাইতেছে, আবার বুক চিরা ফেলাইতেছে, আবার নতুন চামড়া কি করতেছে, গজাইতেছে। এইভাবে তারা একের পর এক তাদের শরীর, তাদের মুখ আছড়াইতে শুরু করতেছে, চাইতেছেন? রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন জিজ্ঞাসা করছেন, এরা হইতেছে ওই সমস্ত লোক যারা দুনিয়ায় কি করত, মানুষের গীবত করত, মানুষকে অপমান করত, অপমান করার কারণে, তাদের গীবত করার কারণে আজকে তাদের এই পরিণতি। এই গীবত খুব মারাত্মক, অনেক হাদিস আছে গীবতের, কিন্তু সময় কম, আমি সংক্ষেপ করে বলি। এরপরে আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম মেরাজের রজনীতে আরো যে সমস্ত আমল দেখলেন, যে সমস্ত বিষয় আদি দেখলেন, 2 নম্বরে বদ আমল, বদ আমল, বদ বক্তা, ওয়াজিন, বদ ওয়াজিন বা বক্তা। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যখন মেরাজ গমন করেন তখন এক শ্রেণীর মানুষের কাছে নিয়ে যাওয়া হলো। তখন তিনি দেখতেছেন তাদের হাতের মধ্যে একটা কাঁচি ছিল, কাছে আগুনের কাছে। সেই কাঁচি দিয়ে কি করতেছে, সেই কাঁচি দিয়ে তাদের জিহ্বা তারা কি করতেছে, কাটতেছে। এরপর আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তাদেরকে জিজ্ঞাসা করলেন, হে জিবরাইল, এরা কারা? তখন জিবরাইল আলাইহিস সালাম বলতেছেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, এরা হইতেছে ওই সমস্ত লোক যারা মানুষের সম্মুখে বক্তৃতা দিত, মানুষের সম্মুখে ওয়াজ করত, নসিহত করত। এই ওয়াজ নসিহত করত ঠিকই, কিন্তু তারা মানতো না। ওয়াজ নসিহত করতো কিন্তু তারা মানতো না। একজনকে বুঝাইতো এরকম করিয়েন না, কিন্তু সে যে বলতেছে সে নিজেই মানে না, সে যে বলতেছে সে নিজেই মানে না, সে নিজেই মানে না। এই সমস্ত ব্যক্তিদের জন্য কি করা হইতেছে, আল্লাহ রাসূল বলতেছেন তারা দেখলাম একটা আগুনের কাছে নিয়ে তাদের কি করতেছে, জবান কাটতেছে। নাউজুবিল্লাহ মিন জালিক। এরপরে 3 নম্বরে যে আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলতেছেন, সেই মেরাজের রজনীতে আমি এক শ্রেণীর মহিলাকে, এক মহিলাকে দেখলাম, যে মহিলা একটি বিলাইকে হত্যা করার কারণে জাহান্নামে গিয়েছে। সেই মহিলা একটি বিড়ালকে তার ঘরের মধ্যে আটকায় রেখেছিল, বেঁধে রেখেছিল। সেই বিলাইকে কি করতো না, খাবার দিত না, পানিও দিত না, এবং তাকে ছেড়েও দিত না। যদি পানি দিত, খাবার দিত অথবা ছেড়ে দিত, তাহলে তার এই অবস্থা হতো না, সে এটা করতো না, এমনকি তাকে ছেড়েও দিত না। ছেড়ে যদি দিত তাহলে সে বন জঙ্গলের কীট পতঙ্গ খাইয়া বাইসে থাকতে পারতো, কিন্তু সেই মহিলা সেই কাজ করে নাই। তাকে এভাবে উপবাস রাইখা, অনাহারে রাইখা, পিপাসায় রাইখা সেই বিলাইটাকে হত্যা করে ফেলেছে। সেই জন্য আল্লাহ রাব্বুল আলামিন তাকে শাস্তি হিসেবে জাহান্নামের মধ্যে নিক্ষেপ করেছে। কথাগুলো খেয়াল করবেন। এখানে পাইতেছেন আপনি বিলাইয়ের কথা, বিড়ালের কথা। এখানে কার কথা পাইতেছেন? বিড়ালের কথা। যে একটা বিড়ালকে সে উপবাস রাইখা খানা খাবার না দিয়া সে কি করছে, বিলাইটাকে মাইরা ফেলাইছে। সেই বিড়ালটাকে মাইরা ফেলানোর কারণে তাকে আল্লাহ রাব্বুল আলামিন জাহান্নামের মধ্যে নিক্ষেপ করেছেন। এর মধ্যে খালি বিলাই উদ্দেশ্য না, বিলাই উদ্দেশ্য না, কোনো প্রাণীকে এভাবে অত্যাচার করে, টর্চার করিয়া, জুলুম করে যদি হত্যা করেন তাহলে এর শেষ পরিণত হবে এরকম। কোনো প্রাণীকে এভাবে কি করা যাবে না, হত্যা করা যাবে না। কোনো প্রাণীকে এভাবে হত্যা করা যাবে না, উহুতুকে হত্যা করা যাবে না। আর যদি হত্যা করি তাহলে ওই মহিলার মতো আমাদেরকে জাহান্নামে চলতে হবে।
মুসলিম শরীফের হাদিস। এরপর আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সেখানে আরো কিছু জাহান্নামীকে দেখলেন। যে জাহান্নামের মধ্যে এক শ্রেণীর মহিলাকে দেখলেন, যে মহিলাদের স্তনের মধ্যে, বুকের মধ্যে কি করতেছে, ভয়ঙ্কর ভয়ঙ্কর বিচ্ছু সাপ তাদের স্তনের মধ্যে দংশন করতেছে, এ অবস্থা দেখতে পাইলেন। তারপর রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম জিবরাইলকে জিজ্ঞাসা করলেন, এ ভাই জিবরাইল, ওই সমস্ত মহিলা কারা যাদেরকে আমি এখন দেখতে পাইতেছি? হযরত জিবরাইল আলাইহিস সালাম বললেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, এই সমস্ত মহিলা হইতেছে ওই সমস্ত মহিলা যারা কি করত, সন্তান যখন দুধ পান করতে চাইতো তারা তাদেরকে দুধ পান করাইতো না। সন্তান দুধ পান করতে চাইতো, দুধ পান করাইতো না। সেই দুধ পান না করানোর কারণে আজ এই কিয়ামতের দিন আল্লাহ রাব্বুল আলামিন এক ধরনের বিষাক্ত সাপ বিচ্ছুকে তার পিছনে লেলাইয়া দেওয়া হয়েছে, তারা তার স্তনের মধ্যে, বুকের মধ্যে আঘাত করতেছে, দংশন করতেছে। হয়ে গেছে বর্তমান এই টাইমটা হয়ে গেছে, বর্তমান টাইমটা হয়ে গেছে। কারণ আমি সিরিয়াল দেখাই ব্যস্ত, সিরিয়াল দেখাই ব্যস্ত, আমার সন্তানের দিকে কাঁদতেছে, আমার সন্তানের দিকে কাঁদতেছে, সেদিকে আমার মনোনিবেশ নাই, সেদিকে দুধ পালন করানোর প্রতি আমার মনোনিবেশ নাই, আমার সিরিয়াল চলে যাবে, আমার সিরিয়াল চলে যাবে, আমার নাটকটা চলে যাবে। সেই নাটক এবং সিরিয়াল ধরে রাখার জন্য ছেলে দিকে কাঁদতেছে, সেদিকে কোনো মনোনিবেশ নাই। তো এই সমস্ত মহিলাদের জন্য আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কি দেখে আছেন মেরাজের রজনীতে, কি দেখে আছেন? মুস্তাদরাকে হাকিমের হাত, মুস্তাদরাকে হাকিম, এখানে আমার কোনো বানানোর কথা না, যে কয়েকটা বলতেছি হাদিস থেকে বলতেছি, সহিহ হাদিস। এরপর বুখারী শরীফের বিশাল একটা হাদিস আছে মেরাজ সম্পর্কে, এখান থেকে আমি কয়েকটা তুলে ধরবো। বুখারী শরীফের 7047 নম্বর হাদিস। এখানে এক শ্রেণীর মানুষের কথা আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তুলে ধরতেছেন। আমি জাহান্নামের মধ্যে এক ব্যক্তিকে কাত হয়ে শুয়ে থাকতে দেখলাম, কাত হয়ে শুয়ে রয়েছে এবং তার পাশে এক ব্যক্তি একটা বিশাল পাথর নিয়ে এইভাবে দাঁড়ায় আছে, এইভাবে দাঁড়ায় আছে। অরপর দেখলাম যে ওই পাথরটা নিয়ে সেই ব্যক্তির উপরে ছুঁড়ে মারতেছে, নাউজুবিল্লাহ। ওই পাথরটা ওই ব্যক্তির উপরে ছুঁড়ে মারতেছে, আবার সেই পাথরটা গড়ায় গড়ায় নিচের দিকে পড়তেছে, আবার সেই পাথরটা ওই ব্যক্তি কি করতেছে, তুলে আনতেছে, আবার এইভাবে দাঁড়ায় আছে। আর সেই মারছিল যাকে, সেই যে আঘাত পাইছে সেই আঘাতটা আবার ভালো হয়ে যাইতেছে। মাথা চূর্ণ বিচূর্ণ হয়ে গেছিল, মাথা চূর্ণ বিচূর্ণ হয়ে গেছিল। আবার যখন পাথরটা নিয়ে আসা হলো তখন দেখতেছে আগে যেরকম দিয়ে গেছিল সুস্থ সবল সম্পূর্ণ শরীর সুস্থ, একবারে কোনো নাই, কোনো আঘাত নাই, আবার নতুন করে গজায় উঠছে, আবার সেই পাথর দিয়ে একইভাবে তাকে আঘাত করতেছে, আবার পাথর গড়াইয়া যাইতেছে, আবার পাথর নিয়ে আসতেছে, আবার আঘাত করতেছে। এই কারণ দেখার পর রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম জিজ্ঞাসা করতেছেন, এই ভাই জিবরাইল, এটার কারণ কি? তখন জিবরাইল আলাইহিস সালাম বলতেছেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, এরা হইতেছে ওই সমস্ত লোক যারা দুনিয়া থাকতে কোরআন গ্রহণ করেছে, কোরআন সংগ্রহ করেছে, কিন্তু তারা কোরআন ত্যাগ করেছে। এরা হইতেছে ওই সমস্ত লোক যারা নামাজকে কাজা করেছে, নামাজ ছেড়ে দিয়েছে, নামাজ চাইরা দিয়া তারা বাড়িতে ঘুমাইয়া থাকে, সেই জন্য আজকে এই শাস্তি দেওয়া হইতেছে। নাউজুবিল্লাহ মিন জালিক। নামাজ চাইরা দিয়ে বাড়িতে ঘুমাইয়া থাকে, সেই ঘুমাইয়া থাকার কারণে আজকে আযাবের ফেরেশতা পাথর দিয়া তার মাথার মধ্যে আঘাত করতেছে, মাথা চূর্ণ বিচূর্ণ হয়ে যাইতেছে, আবার পাথর আনতেছে, আবার ভালো হয়ে যাইতেছে, আবার আঘাত করতেছে, এভাবে চলতেই থাকবে। নাউজুবিল্লাহ মিন জালিক। যারা কোরআন যতটুকু পারেন, যতটুকু শিখছেন, ততটুকুর উপরে আমল করার চেষ্টা করেন। কারণ এই কথাটা শুধু হাফেজদেরকে উদ্দেশ্য করে যে বলা হয়েছে এরকম না। কোরআন গ্রহণ করেছে, যতটুকুই গ্রহণ করেছেন ততটুকুই পড়ার চেষ্টা করুন, যতটুকুই গ্রহণ করেছেন ততটুকুই পড়ার চেষ্টা করুন। আর নামাজের পাবন্দি হন, নামাজের পাবন্দি হন। সহিহ হাদিস বুখারী শরীফের 7047 নম্বর হাদিস, সন্দেহ হলে দেখে নিবেন। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলতেছেন, তারা নামাজকে বাদ দিয়ে বাড়িতে ঘুমায়া থাকতো, সেই ঘুমায়া থাকার কারণে আযাবের ফেরেশতা আজকে এই শাস্তি দিতেছে, আযাবের ফেরেশতা তাকে এই শাস্তি দিতেছে। এরপর আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম একই হাদিস আবার বলতেছেন, বিশাল হাদিস। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলতেছেন, এক শ্রেণীর মানুষ কি হয়েছে, এভাবে চিত হয়ে শুয়ে রয়েছে, চিত হয়ে শুয়ে রয়েছে, আর আযাবের ফেরেশতা একটা কাঁচি নিয়ে তার মুখের মধ্যে ঢুকাইয়া এভাবে মুখ টান মারে আবার চিরা ফেলাইতেছে, এমন ভাবে টান মারে পিছন দিকে চিরা নিয়ে যায়, আবার এই টান গিয়ে এমন ভাবে আবার টান মারে সামনের দিকে টান মারে, চোখ মুখ উবরাই আবার মাথার পিছনের দিকে নিয়ে যায়। এরপরে এই সাইড চলে গেলে আবার এই সাইডে যায় সে আঘাত করার জন্য। যখন এই সাইডে আঘাত করে একইভাবে, তখন দেখা যায় এই সাইড আবার আগের মতো নতুন হয়ে যায়। সুবহানাল্লাহ। দেখেন, এই সাইডে আঘাত করে এই সাইড যখন ভালো হয়ে যায়, এই সাইড যখন আঘাত করা শেষ হয়ে যায়, সে ওই সাইডে গিয়ে আঘাত করতে করতে তার এই জায়গাটা আবার ভালো হয়ে যায়, নতুন হয়ে যায়, আবার দেহ সুন্দর হয়ে যায়, আবার সেই এই জায়গায় শুরু করে, এভাবে তার আযাব চলতে থাকবে। জিবরাইল আলাইহিস সালামকে জিজ্ঞাসা করলেন, হে জিবরাইল, এরা কারা? তখন আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে বলতেছেন, ইয়া রাসূলুল্লাহ, এরা হইতেছে ওই সমস্ত লোক যারা দুনিয়ায় থাকতে ঘর থেকে বের হইতো, এমন কথা বলতো, এমন মিথ্যা কথা বলতো যে মিথ্যা কথা সমাজের মধ্যে প্রচার হইয়া যাইতো। এই মিথ্যা বলার কারণে আল্লাহ রাব্বুল আলামিন তাকে আজ এই কঠিন শাস্তি দিতেছে। তার মুখ ছিঁড়া ফেলাইতো, তার মুখের দিকে এইভাবে দৌড়ে এইভাবে টান মেরে পিছনের দিকে নিয়ে যাইতো, একবারে যা আছে একটা আংটা দিয়ে যদি এভাবে আমাকে কি করা হয়, আমাকে আপনাকে একটা আংটা এভাবে মুখের ভিতরে ঢুকাইয়া যদি এভাবে টান দেওয়া হয়, আমার এদিকে যত গোস্ত আছে, হাড়গুলো আছে, সবগুলো ছিঁড়ে এদিকে নিয়ে যাইবে। আবার কি বলতেছেন রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলতেছেন যে এভাবে তার নাকের মধ্যে আংটা ঢুকাইয়া আবার এভাবে যখন আশ্রয় দেওয়া হবে, তখন তার নাক, শ্বাস, যা চোখ যা আছে সবগুলো ছিদ্র হইয়া চিরা দিয়ে একবার কি হয়ে যাবে, পিছন দিকে চলে যাবে। এইভাবে এক সাইড করার পর অন্য সাইডে যাবে, এভাবে আঘাত করতে থাকবে, আঘাত করতে থাকবে। ওই ব্যক্তির জন্য এই শাস্তি যে সমাজের মধ্যে মিথ্যা প্রচলন করে, মিথ্যা বলে বেড়ায়। নাউজুবিল্লাহ মিন জালিক।
আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আবার বলতেছেন, আমি তখন এক শ্রেণীর মানুষকে দেখতে পাইলাম, এক শ্রেণীর মানুষকে দেখতে পাইলাম যে একটা চুলার মতো একটা গভীর গর্ত, একটা বিশাল গর্ত, চুলার মতো চুলা, যেভাবে নিচে আগুন উঠে উপরে কিন্তু ভালো থাকে, নিচে যে আগুন উঠে, এরকম একটি চুলার মতো একটি গর্ত দেখতে পাইলাম। সেই গর্তটা এত বিশাল, সেখানে উঁকি মাইরা দেখলাম সেখানে কিছু নরনারী অবস্থান করতেছে আর হাউমাউ হাউমাউ করে চিৎকার করতেছে। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম জিজ্ঞাসা করলেন, হ্যাঁ ভাই জিব্রাইল, এখানে যে গর্তের মধ্যে আমি নারী পুরুষ দেখতে পাইতেছি, এই নারী পুরুষ কারা? তখন হযরত জিব্রাইল আলাইহিস সালাম বলতেছেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, ওগো আল্লাহ রাসূল গো, এরা হইতেছে দুনিয়া যারা ব্যভিচার করত, জিনা করত, ওই সমস্ত নরনারী, তাদেরকে এমন একটা গর্তের মধ্যে ফেলাইয়া রাখছে, যখন নিচে তাইকে আগুন উত্তপ্ত হইয়া আগুনের লেলিলা যখন উপরের দিকে উঠে, তখন যখন তাদের শরীরের মধ্যে স্পর্শ করে, তখন হাউ মাউ হাউ মাউ করে চিৎকার করতে থাকে। এই সমস্ত শাস্তি হইতেছে ওই সমস্ত নরনারীর জন্য যারা জমিনে কি করত, জিনা করত, ব্যভিচার করত, ওই সমস্ত নরনারীর জন্য। নাউজুবিল্লাহ মিন জালিক। এরপরে আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আরেক শ্রেণীর মানুষকে দেখতে পাইলেন, যে এক শ্রেণীর মানুষকে দেখতে পাইলেন এক নদীর তীরে তাকে নিয়ে যাওয়া হইল। হযরত জিবরাইল আলাইহিস সালাম বললেন, নদীর তীরে যখন নিয়ে যাওয়া হইল, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলতেছেন, তখন আমি এক শ্রেণীর এক মানুষকে দেখলাম, সে এই নদীর মধ্যে সাঁতার কাটতেছে, আর এই নদীটা হচ্ছে রক্তের মতো লাল, এত বিশাল একটা নদী, সেই নদীর মধ্যে সাঁতার কাটতেছে, সাঁতার কাটতেছে, আর পাড়ের মধ্যে এক ব্যক্তি দাঁড়ায় আছে, অনেক বিশাল বড় বড় পাথর সে এক জায়গায় জমা করে সেখানে দাঁড়ায় আছে, দাঁড়ায় আছে। আর ব্যক্তি ক্লান্ত হইয়া সাঁতরাইতে সাঁতরাইতে ক্লান্ত হইয়া সেই ব্যক্তির কাছে যাইতেছে, যাওয়ার পর এভাবে তার মুখটাকে হা করে দিতেছে, আর দাঁড়ানো ব্যক্তি ফেরেশতা তার মুখের মধ্যে বিশাল বড় বড় পাথর ঢুকাই দিতেছে, আর এই ব্যক্তি সেই পাথরটাকে নিয়ে আবার সাঁতরাইতে শুরু করে। এইভাবে সাঁতরাই শুরু করার পর যখন ক্লান্ত হয়ে যায়, আবার সে ব্যক্তির কাছে আসে, আইসা মুখটা খুইলা দেয়, প্রসার কইরা দেয়, আবার সেখানে একটা পাথর দিয়া দেয়। এভাবে সে কি করতে একের পর এক সাঁতরাইতেছে, আবার পাথর নিতেছে। রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম জিজ্ঞাসা করলেন, এ ভাই জিব্রাইল, ওই যে ব্যক্তিকে দেখলাম যার মুখে পাথর দেওয়া হইতেছে, এই ব্যক্তিটাকে? রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের উত্তরে বলেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, এরা হইতেছে ওই সমস্ত লোক যারা জমিনের মধ্যে সুদ খাইতো। এই সুদের ওয়াজ করলে সমস্যা, জমিনের মধ্যে সুদ খাইতো, এই সুদ খাওয়ার কারণে আল্লাহ রাব্বুল আলামিন আজকে এই কঠিন আযাবের মধ্যে তাকে ফেলে দিয়েছেন। অন্য এক রেওয়ায়েতে পাওয়া যায়, আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, আমি যখন মেরাজে যাই, মেরাজে যখন গমন করি, তখন এক শ্রেণীর মানুষকে আমি দেখতে পাইলাম যাদের পেটটা বিশাল আকৃতির ঘরের মতো, সেই পেটের মধ্যে সাপ বিচ্ছু তাকে দংশন করতেছে। যখন জিবরাইল আলাইহিস সালামকে জিজ্ঞাসা করলো, ইয়া জিবরাইল, হে জিব্রাইল, এই সমস্ত লোক কারা? তখন জিব্রাইল আলাইহিস সালাম বলতেছেন, এরা হইতেছে ওই সমস্ত লোক যারা জমিনে থাকতে সুদ খাইতো, এই সুদ খাওয়ার কারণে আল্লাহ রাব্বুল আলামিন তাদের পেটের মধ্যে এই বিষাক্ত সাপ ঢুকাইয়া দিয়েছে। কত আযাব, কত আযাব, হ্যাঁ, কত শান্তি, বেশি করে খাই, বেশি করে খাই। দুনিয়া শান্তিটা কয়েকদিনের দুনিয়া, হ্যাঁ, কয়েকদিনের দুনিয়ার জন্য আমরা আখিরাতকে বরবাদ করে দিতেছি, আখিরাতকে বরবাদ করে দিতেছি। অনন্তকাল জাহান্নামের মধ্যে থাকতে হইব, অনন্তকাল। দুনিয়াটা এমনি এমনি শেষ হয়ে যাইব, এমনি এমনি কি হয়ে যাব, খাইলেও শেষ হইব, না খাইলেও শেষ হইব। কিন্তু এই দুনিয়াটাকে প্রাধান্য দিতে গিয়ে আখিরাত বরবাদ করে দিতেছে। তাই কি শাস্তির কথা আরো আছে, কত বলবো, কত শাস্তি দিয়ে আইছে। হ্যাঁ, মেরাজে কি এমনি গিয়ে করে আইছে? মেরাজ যদি অস্বীকার করেন যে এই কথাগুলো যেগুলো বলছেন এগুলো বানোয়াট, ইমান থাকবো না, ইমান থাকবো না। সহি হাদিস থেকে বলতেছি, এই কোরআন থেকে বলতেছি, কোরআনের তাফসীর থেকে বলতেছি, হাদিস থেকে বলতেছি। প্রত্যেকটা কথায়, প্রত্যেকটা কথায় যদি ইমান না আনি যে এগুলা হয়তো হুজুরে বানায়া বলতেছে বা ও হয়তো ভয় দেখানোর জন্য, না, ভয় দেখানোর না। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যা নিজে দেখেছেন তাই বর্ণনা করেছেন, জিবরাইল যা বর্ণনা করেছেন তাই রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বর্ণনা করেছেন, এখানে কোনো বানোয়াট কথা নাই। তো যেই কথা বলছি, যেই দোষের কথা, যে দোষের কারণে জাহান্নামের মধ্যে জ্বলতে হইতেছে, জাহান্নামের আযাব ভোগ করতে হইতেছে, সেই বিষয়গুলো থেকে আমরা এখনই সতর্ক হইয়া যাই। সামনে আরো আছে, সামনের সপ্তাহে ইনশাআল্লাহ আলোচনা করব। আল্লাহ পাক রব্বুল আলামিন আমাকে সহ সকলকে আমল করার তৌফিক দান করুন, আমিন। ওয়া আখিরু দাওয়ানা আলহামদুলিল্লাহ।